একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু টমেটো আর সামান্য একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। টিফিনগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এর জন্য কিন্তু এক্সট্রা করে কোনো তরকারি বানানোর প্রয়োজন হবে না, একটু সস থাকলে কিন্তু খুবই সুন্দর খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে একদমই সহজভাবে একটা টিফিনের রেসিপি শেয়ার করব। হাতে যদি একদমই কম সময় থাকে আপনারা কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হয় খেতে আর বানাতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না। চাইলে কিন্তু বাচ্চা থেকে বড় সবার টিফিন বক্সে ভরে দেওয়া যাবে আর খুবই সুন্দর হয়। এক কথায় বলতে পারেন একটা হেলদি টিফিনের রেসিপি শেয়ার করব। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে।
তো টিফিনটা বানানোর জন্য সর্বপ্রথম একটা বাটি নিয়েছি।
এবার আমি বাটির মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও করতে পারেন, খুবই সুন্দর হবে। তো আমি এখানে এক কাপ ময়দা দিয়ে আজকে টিফিনটা বানাবো।
আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দেবো এক চামচ মতন তেল। এবার এই তেলটা দিয়ে একটু ভালো করে ময়াম করে নেব। এবার আমি অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব।
ডোটা এখানে খুব বেশি শক্ত করব না, আবার খুব বেশি কিন্তু নরমও নয়, একটা মিডিয়াম মতন ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই টিফিনটা বানাতে কিন্তু খুবই সহজ আর ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। বলতে পারেন কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই টিফিনটা বানিয়ে ফেলতে পারবেন।
এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি।
এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এখন রেস্টও দিতে পারেন, তবে আজকে আমি একদমই কম সময়ের মধ্যে ঝটপট আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেই জন্য কিন্তু আমি এখানে একদম রেস্টে দিইনি, এখনই বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি ডোটা থেকে সমানভাবে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। রুটিগুলো একটু পাতলা পাতলা করে করে নেব, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে।
তো বন্ধুরা, এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা একটু পাতলা করে বেলেছি আর সবগুলো রুটি ঠিক আমি এরকম করে বেলে নেব।
বন্ধুরা, যেদিন এই টিফিনটা বানাবেন সেদিনকে একটু বেশি করে বানাবেন, কারণ এই টিফিনগুলো খেতে এতটা ভালো লাগে যে একটা খাবে আরেকটা কিন্তু চাইবেই, এত সুন্দর হয় খেতে আর খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, এখানে আমি দেখুন সবগুলো রুটি বেলে নিয়েছি। আমি এখানে রুটি বেলেছি, যদি আপনাদের কাছে যদি রাতে বেঁচে যাওয়া রুটি থাকে সেই রুটিটা দিয়েও কিন্তু এরকম টিফিনগুলো বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর হবে। এবার আমি এখানে দেখুন বাটি নিয়েছি, ছোট ছোট আমি চারটে বাটি নিয়েছি। এবার আমি বাটির ওপরে রুটিগুলোকে বিছিয়ে নেব। এবার আমি বাটির ওপরে দেখুন এরকম করে ঠিক একটা রুটি এরকম চাপিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আরও একটা বাটির মধ্যে এরকম রুটি চাপিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি চারটে বাটির মধ্যে কিন্তু এরকম করে রুটিগুলো পেতে নিয়েছি।
এইবার আমাদের লাগবে ডিম। আমি এখানে চারটে ডিম নিয়েছি। এবার আমি ডিমগুলো ফাটিয়ে রুটির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি ডিমগুলো এইভাবে করে রুটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো কিছু সবজি। আর আমি এখানে সেরকম কোনো সবজি নিয়ে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ক্যাপসিকাম নিয়েছি, আর একটু ধনে পাতা আর টমেটো নিয়েছি। আপনারা চাইলে নিজের পছন্দের মতন কিন্তু সবজি দিতে পারবেন। তো এবার আমি অল্প অল্প করে দিয়ে দেবো।
একটু ক্যাপসিকাম দিয়েছি, এবার একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু টমেটো। সেমভাবে আমি সবগুলোতে এরকম দিয়ে দেবো অল্প অল্প করে। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর একটু উপর দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি একটু সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কোনো কিন্তু মশলা দেওয়ার দরকার নেই, এতে কিন্তু খুবই ভালো লাগবে। আর সামান্য একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা স্বাদ মতন দিতে হবে, যদি বাচ্চাদের জন্য করা হয় একটু কম দিলেও হবে।
এরপর আমি দিয়ে দেবো একটু চিজ। আমি এখানে চিজটা নিয়েছি, এখানে থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে, তবে দিলে কি খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই টিফিনগুলো। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার আমি এই রুটির উপরে আরেকটা এরকম রুটি চাপিয়ে এই সাইডগুলো একটু বন্ধ করে দেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমি একটা রুটি দিয়ে উপর থেকে এভাবে ঠিক সাইডগুলো এরকম মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখুন আমি চারটে বাটি কিন্তু ওপরে রুটি দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিয়েছি। এবার আমি এখানে একটা খোলা বসিয়ে কিছুটা তেল হালকা করে একটু গরম করে নেব। এখানে আমি কিন্তু খুব বেশি একটা তেল দেব না, একদমই হালকা দেব। চাইলে কিন্তু আপনারা কিন্তু এমনি শুকনো খোলায় কিন্তু সেকেও নিতে পারবেন। এখানে আমি তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা বাটি নিয়ে এভাবে উল্টে বসিয়ে দেব। সেম ভাবে আমি আরেকটা বাটি নিয়ে এরকম উল্টে বসিয়ে দেব। এখানে আরেকটা আমি বসিয়ে দিচ্ছি। এবার আমি একদম হালকা আছে একটু মুচমুচে করে ভেজে নেব। টিফিনগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এরকম টিফিন যদি সকালে বা বিকেলে থাকে পুরো কিন্তু জমে যাবে। বাচ্চারা তো এত খুশি হবে কি বলবো, আর একটা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না। তো বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দুটো পিঠই কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার আমি টিফিনগুলো নামিয়ে নেব। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা।
এখানে আমি সবগুলো টিফিন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এরকম যদি টিফিন বানানো হয় বন্ধুরা, পেটের সাথে সাথে কিন্তু মনটাও পুরো ভরে যাবে। তো চলুন এবার একটা টিফিন আপনাদের আমি ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
এই দেখুন টিফিনগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয় বন্ধুরা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এর জন্য কিন্তু এক্সট্রা করে কোনো তরকারি বানানোর প্রয়োজন হবে না, একটু সস থাকলে কিন্তু খুবই সুন্দর খাওয়া যাবে।
তো বন্ধুরা, আজকে এই টিফিন রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।